দূরে অসুখ তলায় পুতির কোনটি খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙিনাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হতে নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি হোগো তোমার নাচে যেন ঢেউয়ের তলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি কাছে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গোটেনে আমি আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরুমশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসাই কও তো আমায় ভাই তোমার গুরু গুরুমশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমার কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফেরে ভুবনময় হরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি করি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুঁটি মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতো ওঠে ভরে तुम्हारे फागुन लगा गाने